ইসলামের পক্ষে আপনাদের কাছে সমর্থন চাইছে, ওনাদের জন্য আমি চারটি কথা বলে শেষ করে দিচ্ছি। ওনাদের পক্ষে আপনাদের জন্য চারটি কথা, আমার সাথে সবাই বলেন, বলেন সাক্ষী, সুপারিশ, প্রতিনিধি, আমানত। বলেন, আমি কাউকে সমর্থন করা মানি তার পক্ষে সাক্ষী দেওয়া, তার পক্ষে সুপারিশ করা, তাকে প্রতিনিধি বানানো, তার পক্ষে আমানত রাখা। আমার সাক্ষী, বলেন সুপারিশ, আমার প্রতিনিধি, আমার আমানত যদি ভুল জায়গায় হয় আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আমার সাক্ষী, সুপারিশ, আমার প্রতিনিধি, আমার আনাত যদি ভুল জায়গায় হয় আল্লাহর কাছে জবাব দিতে হবে।
কার কাছে জবাব দিতে হবে? এই জন্য আগামীতে মুখ, হাত, পা চালাইতে খুব সাবধান। আপনার দাদা বাপে যা করছে যে ওই অনুযায়ী আপনি চিন্তা করলেন না আগে যা হয়েছে তাই এরকম না, এবার ইসলামের পক্ষে ইসলামকে অন্তত একবার আপনারা ক্ষমতায় এনে দেখেন ইনশাল্লাহ। ইসলামকে একবার দায়িত্ব এনে দেখেন, এক মাসের মধ্যে আমাদের দেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমি কসম করে বলতে পারি।
ইনশাআল্লাহ।
ইসলাম যদি কথার কথা যে হুজুর না আপনাদের আমরা দিব না, তবে এক মাস আপনাদেরকে একটু টেস্ট করতে পারি। টেস্ট করে দেখেন এক মাস, এক মাস ইসলামকে টেস্ট করেন বাংলাদেশে, ইফটিজিং সহ যা আছে সব বন্ধ হয়ে যাবে। যারা আকাম করে অপকর্ম করে ওরা সাত দিন পরে বলবে চাই না চাই না এদেরকে চাই না। কেন? ইসলাম মানে না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। এই জন্য ইসলাম যারা মানে না, যারা বলে যে না ইসলাম আইন ভালো লাগে না, কেন? সুদখোর বলবে না ইসলাম চাই, কারণ ওর বিরুদ্ধে ইসলামের প্রতিনিধি যিনি থাকবে তিনি কঠোর হবে। এবং জিনা যে করে ও চাইবে না ইসলামী আইন, কেন? যে জিনা করে ও টেনশনে পড়ে যাবে যে ইসলামের আইন, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা, অবিবাহিত হলে একশো বেত্রাঘাত করা, যে মদ খায় ওরে বেত্রাঘাত করা হবে, যে চুরি করে ওর হাত কাটা হবে। এই জন্য অপরাধী যারা ওরা কখনো ইসলাম চাইবে না। এই জন্য লিখে রাখবেন, ইসলাম চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আজকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা সবাই যেন বিশেষ করে সন্তানদের ওই অধিকারগুলো রক্ষা করে আমরা তাদেরকে মানুষ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা দুজন তো জোর করে বুঝাইছিলেন এতক্ষণ, কষ্ট করে। আপনি দোয়া করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, কাজীপুর পটলপাড়া নুরানিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাকে আপনি কবুল করেন। আল্লাহ দুই দিনের এই মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ মুসলমানরা আল্লাহ অনেক কষ্ট করে অনেক রাত পর্যন্ত এখানে বসেছিল মাওলা, আমাদের এই বসাকে আপনি কবুল করে নেন, নাজাতের উসিলা বানায়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের এই বসাকে আপনি জান্নাতে যাওয়ার কারণ বানায়া দেন। মাহবুদ মেহেরবান মাওলা, আজকে যারা পাগড়ি নিয়েছে মাওলা, ওদেরকে হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করেন। এই মাদ্রাসা, মাদ্রাসার উস্তাদ, ছাত্র, মোতাওয়াল্লি, কমিটি, সভাপতি, সেক্রেটারি, এলাকাবাসী সকলকে কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব রোড অ্যাক্সিডেন্টে আহত হয়ে হসপিটালাইজড হয়েছে মাওলা, আল্লাহ হজরতকে আপনি সুস্থতা নসিব ফরমান। আল্লাহ আরেকজন আলেম হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান গুনবি, তিনিও অ্যাক্সিডেন্ট করেছে মাওলা, আল্লাহ হজরতকে আপনি সুস্থতা নসিব ফরমান। আল্লাহ চরমোনাইর হযরত মাওলানা আল্লামা নুরুল হুদা ফয়েজি রহমতুল্লাহ আলাই, আল্লাহ আমাদের থেকে তিনি বিদায় নিয়েছেন মাওলা, আল্লাহ মেহেরবানি করে হজরতের কবরটা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ এখানে দুইজন প্রতিনিধি তারা আমাদের কাছে দোয়া চেয়েছে মাওলা, আল্লাহ তাদেরকে ইসলামের পক্ষে আপনি কবুল করে নেন। আল্লাহ তাদের সাথে আমাদের সকলকে ইসলামের পক্ষে কবুল করে নেন। আমরা যেন এবার সকলে কাঁধে কাঁধ মিলে ইসলামের পক্ষে কথা বলতে পারি, কাজ করতে পারি, তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মধ্যে ভেদাভেদ দূর করে আমরা কাছাকাছি যেন হতে পারি তৌফিক দান করেন। আল্লাহ কুফুর শিরিক থেকে আমাদেরকে হেফাজত করেন, নেফাকি থেকে হেফাজত করেন। আল্লাহ আজকে যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসা, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন। আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিয়েন। আল্লাহ সন্তান মা বাবা উভয়ের মাঝে মহব্বত তৈরি করে দেন। এই এলাকায় আজকে যারা আমরা আলোচনা শুনলাম, নারী পুরুষ, প্রতিটি মা বাবা যেন সন্তানের ক্ষেত্রে সচেতন হতে পারে তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মৃত্যুর আগে হজ উমরার তৌফিক দিয়ে দিয়েন, সপরিবারে যেন হজ উমরা করতে পারি তৌফিক দান করেন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক। আল্লাহ।